নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো পেঁপের প্লাস্টিক চাটনি। তো আসুন শুরু করা যাক। পেঁপের প্লাস্টিক চাটনি বানানোর জন্য আমি মিডিয়াম সাইজের এক বাটি পেঁপে স্লাইসার দিয়ে কুচি করে নিয়েছি। এটা ছুরি বা বটি দিয়েও করা যাবে, তবে চেষ্টা করতে হবে যতটা সম্ভব পাতলা করে কেটে নিতে। জল ফুটতে দিয়েছি, 1 স্পুন লবণ দিয়ে দিলাম। এবার পেঁপেটাকে আমি দিয়ে ঢাকা দিয়ে মিনিট 3-4 জন্য একটু ভাপিয়ে নেব। 3-4 মিনিট পর গ্যাসটা অফ করে দিলাম। পেঁপেটাকে জল থেকে তুলে একটা ছাঁকনিতে আমি জলটা ঝরিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ জল আর 1 কাপ চিনি। চিনির একটা শিরা তৈরি করে নেব। একটু ফুটিয়ে ঘন করে নিলাম একটু। এবারে ভাপিয়ে নেওয়া পেঁপেটা দিয়ে দিলাম। এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা এক মুঠো কিশমিশ দিয়ে দেব। মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। অনেকটা ঘন হয়ে এসেছে। 1 টেবিল স্পুন গোলাপ জল দিলাম। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব।
একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা অবশ্যই গ্যাস অফ করার পরে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পেঁপের প্লাস্টিক চাটনি। রেসিপি ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।